জাস্ট মাথা নষ্ট করার মতো একটা কালেকশন আসছে। আমি যখনই হচ্ছে ফলিগুলা খুলছি আমি তখনই হচ্ছে দেখে একবারে ফিদা হয়ে গেছি। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারাও একটাবার দেখেন যে জাস্ট কোয়ালিটি আর জাস্ট মালের ডিজাইন আর সৌন্দর্যটা একটাবার শুধু আপনারা দেখেন, জাস্ট ওয়াও, মানে একেবারেই কোয়ালিটিফুল। আমি নিজে হচ্ছে এই ডিজাইনটা দেখে আমি পুরাই ফিদা হয়ে গেলাম যে এত সুন্দর ব্যাগ দেখেন। আর ডিজাইনটা খুবই ইউনিক, সবকিছু হচ্ছে একেবারে ইউনিক, মেটেরিয়াল হচ্ছে একেবারে চায়না, ফেব্রিক্স হচ্ছে চায়না ফেব্রিক্স, শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরির দ্বারা এইসব ব্যাগ তৈরি হয়েছে। দেখেন জাস্ট লুকটা একটু দেখেন আর কালারটা দেখেন, একেবারেই অস্থির একটা কালার, দেখেন কি সুন্দর লাগতেছে। আমি এই প্রথম ভিডিও, এটা এটা প্রথম ভিডিও, আমি বলে দিচ্ছি যে স্টক খুবই কম থাকবে, কারণ হচ্ছে যেসব ব্যাগ খুবই সুন্দর কোয়ালিটিফুল ওইগুলা দ্রুত স্টক আউট হয়ে যায়। তো আপনার কাছে ভিডিওটা আসছে মানে হচ্ছে আপনি এখনই স্ক্রিনশট নেন আর আমাদেরকে ইনবক্স করেন এটা নেওয়ার জন্য। স্টক আউট হয়ে গেলে কিন্তু পরে আর আপনি পাবেন না। তো দ্রুত স্ক্রিনশট নেন আর অর্ডার কনফার্ম করেন। প্রাইস কিন্তু একেবারে সীমিত, প্রাইসের কথা আপনাকে চিন্তা করতে হবে না, শুধু স্ক্রিনশট নেন আর হচ্ছে অর্ডারটা করেন। জাস্ট হোয়াইট কালারটা একটু দেখেন, জাস্ট লুকটা একটু দেখেন। আমরা হচ্ছে ভিতরে দেখাই দেই। শুরুতে হচ্ছে এখানে হচ্ছে একটা লক পাবেন, লকটা এইভাবে খুলে নেবেন। এই লকটা খুলে নেওয়ার পরে হচ্ছে আপনারা ভিতরের স্পেসটা একটা জিপার পাবেন, জিপারের পরে হচ্ছে এই অস্ট্রিচগুলো বাইর করে নেবেন। ভিতরটা একটু দেখেন, এখানে হচ্ছে একটা সিক্রেট পকেট পেয়ে যাবেন, জিপার সিস্টেম। ভিতরটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একেবারে হচ্ছে মানে দারুণ একটা কালার। মানে আমি হচ্ছে দেখে আমি নিজে হচ্ছে ফিদে হয়ে গেছি। প্রত্যেকটা কালার হচ্ছে ওয়াও ওয়াও, সবগুলা কালার। আর ডিজাইন কথা কি বলবো, ডিজাইনটা একেবারে অস্থির একটা লুক দেখেন। স্ক্রিনশট নেন আর হচ্ছে দ্রুত অর্ডার কনফার্ম করেন।